উৎসাহ-উদ্দীপনা ও বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে বাগেরহাট ৩ সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার ২৯শে ডিসেম্বর দুপুরে রামপাল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র দাখিল করেন। শেখ ফরিদুল ইসলাম বলেন, দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। ইনশাআল্লাহ এবারের নির্বাচনে রামপাল ও মোংলার মানুষ তাদের প্রিয় প্রতীক ধানের শীষে ভোট দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করবে। নির্বাচিত হলে রামপাল ও মোংলা এলাকার সার্বিক উন্নয়ন, বিশেষ করে সুন্দরবন সংলগ্ন মানুষের জীবনমান উন্নয়ন ও পরিবেশ সুরক্ষায় গুরুত্ব দেয়া হবে। এই জনপদের মানুষ যেন ন্যায্য হিস্যা বুঝে পায়, সেই লক্ষ্যেও কাজ করা হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী হিসেবে আসন নম্বর ৯৭ এবং বাগেরহাট ৩ মোংলা রামপালে আমি বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে আজকে এখানে আমার মনোনয়নপত্র জমা দিলাম। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি রামপাল মোংলাবাসীর প্রতি তাদের ভালোবাসার জন্য এবং আল্লাহর রহমতে আমার প্রিয় নেতা আমাকে এই মনোনয়নটা দিয়েছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার যারা সহযোদ্ধা ছিলেন, বিশেষ করে এই মনোনয়নে যারা প্রতিযোগিতা করেছিলেন, কৃষিবিদ শামীম রহমান শামীম, আমাদের আব্দুল হালিম খোকন, মেয়র জুলফিকার আলী সহ সকলের প্রতি যে তারা আমাকে সহযোগিতা করছে এবং আগামীতে আমরা একসঙ্গে কাজ করব, সেই প্রত্যয় আমরা সবাই ব্যক্ত করছি। তো দেখুন, একটা বড় দলে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা থাকে, এটা খুবই স্বাভাবিক, কিন্তু ধানের শীষ যার হাতে, আমরা সবাই তার হাতে। আমাদের প্রিয় নেতা যে স্লোগান দিয়েছে, সেই স্লোগানের আলোকে আমরা সবাই একই প্ল্যাটফর্মে এসে যুক্ত হয়েছি এবং আগামীতে সবাই মিলে একসঙ্গে আমরা কাজ করব। এবং আমাদের প্রিয় নেতা যে পরিকল্পনায় দেশ পুনর্গঠনের চিন্তাভাবনা করছেন, তার সঙ্গে রামপাল মোংলাকে আমরা সংযুক্ত করতে চাই। আমরা চাই রামপাল মোংলা সেই আলোকে এগিয়ে যাবে এবং রামপাল মোংলা যেন তার ন্যায্য হিস্যা বুঝে পায় আগামীতে, সেটার জন্য আমরা কাজ করবো সবাই মিলে ইনশাআল্লাহ। আর আমি রামপাল মোংলাবাসীকে অনুরোধ করবো, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার যারা সহকর্মী আছেন তাদেরকে বলবো, আসুন আমরা সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করি এবং এখানে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, আমাদের যে স্লোগান, সেই স্লোগানের আলোকে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব।
দলটির নেতারা বলেন, উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, মানুষ স্বাধীনভাবে তাদের ভোট প্রয়োগ করবে। আমরা জয়ের ব্যাপারে আশাবাদী। আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলামকে জয়ী করব।
এসে গণজমায়েত করলে কাজ হবে না। আজকের থেকে আমাদের শপথ নিতে হবে, যার যার জায়গায় থেকে আমাদের ধানের শীষের পক্ষে কাজ করতে হবে।
এই রামপাল মোংলায় যে ১৬টি ইউনিয়ন এবং একটি পৌরসভা, সবাই মিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে আগামী যে নির্বাচন হবে, নির্বাচনে ধানের শীষের প্রার্থী ডক্টর লায়ন শেখ ফরিদুল ইসলামকে ইনশাল্লাহ বিজয়ী করব।
অত্যন্ত দুর্দশাগ্রস্ত সময় যখন আমরা পালিয়ে বেড়াই জেলখানায়, তিনি সেই সময় নিজে যেমন হয়রানির শিকার হয়েছেন, তেমনিভাবে তিনি নেতাকর্মীদের পাশে ছিলেন এবং একইভাবে তিনি জেলখানায় কর্মীদেরকে জামিন করানো এবং আপনার পিসিতে অর্থ প্রদান করা, পরিবারের খোঁজখবর নেওয়া, এইগুলো তিনি করেছেন এবং সাথে আমাদের আরও নেতৃবৃন্দও করেছেন, কিন্তু তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন।
আমাদের খুব হিসাব করে চলতে হবে। আমরা ধানের শীষ মার্কা পেয়েছি, আমরা রামপাল মোংলাবাসী আমরা ভাগ্যবান। আমাদের এখন এই ধান, এই ফসল আমাদের ঘরে উঠাতে হবে। এই ঘরে যদি না উঠাতে পারি, এই আমরা এতদিন যে লাফালাফি করেছি, 17 বছর যে নির্যাতনে আমরা ছিলাম, কোনো কাজ হবে না।
জন্মের পরের থেকে দেখছি যে আমরা এই এলাকায় একটা ধানের শীষ আমরা পাইনি। আমাদের যে আকাঙ্ক্ষা, আশা ছিল যে আমরা একটু ধানের শীষে ভোট দিব, আজকে আমাদের সেই আকাঙ্ক্ষা, সবার যে আশা, সেটা পূরণ হতে যাচ্ছে।
আমরা ইনশাল্লাহ এই ধানের শীষের বিজয় নিয়ে অচিরেই 12ই ফেব্রুয়ারি আমরা ধানের শীষের বিজয় নিয়ে বাগেরহাট 3 রামপাল মোংলার সর্বোচ্চ বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
সত্যিকারে আজকে আমাদের যে প্রার্থী শেখ ফরিদুল ইসলাম, ইনি গণমানুষের নেতা, অত্যন্ত মানবিক একজন মানুষ। উনি সেই 2009 সাল থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত সাধারণ মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থেকেছেন। আমরা যারা দলের কর্মী আছি, দীর্ঘদিন যাবৎ ফ্যাসিস্ট আওয়ামী লীগের নির্যাতনে যে অত্যাচারের শিকার হয়েছি, হামলা মামলার শিকার হয়েছি, উনি আমাদের প্রত্যেকটা কর্মীর সেই দুর্দিনে পাশে থেকেছেন।
কারণ ডক্টর লায়ন ফরিদুল ইসলাম ভাই দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষের জন্য কাজ করে চলছে বিভিন্ন সেক্টরে। আজকে আমরা বিশ্বাস করি তার মাধ্যমে এই এলাকার উন্নয়ন হবে। আমরা দলমত নির্বিশেষে তাকে বিপুল ভোটে জয়ী করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আসনকে এখানে প্রতিষ্ঠিত করব।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রামপাল উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ হাফিজুর রহমান তুহিন, সাবেক সিনিয়র সহসভাপতি মোস্তফা কামাল পাটোয়ারি, মোংলা উপজেলার সভাপতি আব্দুল মান্নান হাওলাদার, সাধারণ সম্পাদক আবু হোসেন পনি, পৌর সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মানিক, সাংগঠনিক সম্পাদক শাকির হোসেন, রামপালের শেখ আলামিন হাওলাদার, মাসুদুর রহমান পিয়াল, মোংলা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ রুস্তম আলী, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জিয়াউর রহমান, মোংলার সফরুল হায়দার সুজন, বিএনপির নেতা মোহাম্মদ মোতাহের হোসেন সহ দলটির রামপাল, মোংলা ও পৌর বিএনপি ও এর সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.